এই পর্যন্ত প্রায় তাদের সাথে 4টা চুক্তি হয়েছে। তো 2010 সালে যে একটা চুক্তি হয়েছে, ওই চুক্তিটার ভিতরেই একটুখানি বড় ধরনের একটু সমস্যা দেখা দিচ্ছে। ওই চুক্তিটা কিছুটা অসম চুক্তি আমরা সাইন করে ফেলছি। এখন ওই ক্ষেত্রে ওরা যেটা বলে যে তারা যে ইলিগেল কিছু বলে তা না, যে ওই চুক্তির ভিতরে আপনি এরকম একটা করছেন যে ইসে দহগ্রাম আঙ্গারপোতায় জিরো লাইনের দিক দিয়ে আপনি ই করতে পারবেন, কি বলে ফেন্স করতে পারবেন, আপনি পারমিশন দিয়ে দিচ্ছেন, bangladesh গভর্নমেন্টই পারমিশন দিছে। ওই পরিবর্তে তারা বলছে যে 3 বিঘা করিডোরটা আমরা 24 ঘন্টা ইউজ করতে পারবো।
24।
কিন্তু এই 3 বিঘা করিডোরের জন্য কিন্তু আমরা বেরুবাড়ি বহু আগেই দিয়ে দিছি। মানে এই চুক্তির একটা অসম হয়ে গেছে, এইটার সাথে এটার কোনো কানেকশন ছিল না। এই ধরনের এরকম 2-4টা অসম চুক্তি,
অসম চুক্তিটা কি স্যার আলোচনায় আনবেন কিনা স্যার?
মানে এগুলির জন্য তো আলোচনা।
অবশ্যই।
অসম চুক্তিগুলি বাতিল করার কোনো সিদ্ধান্ত
ইন্ডিকেট করছেন কিনা?
না, আমরা এইগুলি কেন তো বাতিল যেন করা হয় এই জন্য তাদের আমরা বলবো, এই মানে একবার আমরা বাতিল করে দিলাম বলা হবে না, ওই জন্য আলোচনা হবে যে এই চুক্তিটা এইভাবে হয় নাই, এটা এইভাবে হওয়া দরকার ছিল। যেমন আমরা বললাম না যে ওই একটা বললাম যে আমরা লিখে রাখছি ইটিপি অবলিক এসটিপি, এখন আমরা বলতেছি ইটিপি এন্ড এসটিপি দুটোটা থাকতে হবে। আর কিন্তু সেই সময় আমরা এটা থাকতে পারে, এটা অবলিক এটা থাকতে পারে, কিন্তু এখন দেখা যায় এই জিনিসটা ঠিক হয় নাই। যেহেতু ইটিপিতে যেভাবে পানি শোধন করে, এসটিপিতে তো ওইভাবে শোধন করে আসতেছে না, মানে এই ধরনের।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ে, পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ে যোগাযোগ করতে হবে।
বাতিলের আহ্বান জানাবেন কিনা, এটা বাতিলের আহ্বান জানাবেন কিনা?
আর এই ব্যাপারে আমরা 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 আমাদের এইগুলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের আগেও আমরা জানিয়ে দিব।
আর কি কি চুক্তি আছে এরকম অসম আলোচনা হতে পারে?
এখন তো
আর কি কি চুক্তি আছে এটা ছাড়া?
এটা স্যার ওই যে একটা রেলওয়ের একটা চুক্তি হতে পারে, আলোচনা হয়েছে যে তারা প্রায় আমাদের ই না কুলাউড়া ইটা মানে আমাদের যে রেল স্টেশনটা আছে ওটা হলো বর্ডার থেকে প্রায় 3 কিলোমিটার ভিতরে।
কুলাউড়া আর শাসন, মহিষাসন
তো এখন আমি 3 কিলোমিটার ভিতরে, এখন এই 3 কিলোমিটার ভিতরে আইসা আমরা কি তাকে আসতে দিব কি না, এখানে ইমিগ্রেশন, এই জন্য আমরা চাচ্ছি ইমিগ্রেশন চেকপোস্ট হবে বর্ডারে, ওখানে থেকে ইমিগ্রেশন করে আসবে।
ইমিগ্রেশন চেকপোস্ট।
আগে ইয়ে ছিল যে দুই পাশে ই করে দিব, ফেন্স করে দেবো, আমার বড় ফেন্স না, ইমিগ্রেশন করতে হবে বর্ডার, ধরুন এরকম।
গেল সরকারের সময় কয়টা এমন অসম চুক্তি হয়েছিল আসলে?
মানে অ্যাকচুয়াল টোটাল সংখ্যাটা আমি আপনার এখানে বলতে পারবো না।
চারটা চুক্তির কথা বলছিলেন, চারটা চুক্তির কথা বলছিলেন।
না, 4টা চুক্তি হলো আমাদের এই পর্যন্ত bangladesh হওয়ার পরে যে আঙ্গরপোতা দহগ্রাম নিয়ে এই পর্যন্ত 74-এ একটা হয়েছে, 75-এ একটা হয়েছে, 2011-এ একটা হয়েছে, 2011 এইটা হলো আঙ্গরপোতা দহগ্রাম।
চারটা চুক্তি আঙ্গরপোতা দহগ্রাম, আঙ্গরপোতা দহগ্রাম।
ওই এখন হলো কি আলোচনার সময় এখন নূতনত্ব কোনটা চাচ্ছেন?
হ্যাঁ, মাননীয়।
এখন হলো কি শোনেন, এখন হলো কি নূতনত্বটা হলো ওটা যে আগে যেভাবে কথাটা বলতো এইভাবে কথার টোনটা আলাদা হবে।